मैं तो इस काबिल।
আজকে সবার কাছে রিকোয়েস্ট করছি, দয়া করে ভিডিওটা কেউ স্কিপ করবে না। আজকের ভিডিওটা সবারই দেখা উচিত, সবারই জানা উচিত চিকিৎসকের ভুল চিকিৎসায় কিভাবে আমার ছোট্ট দেবর পাখিটা মা হারা হয়েছে। আমার ছোট্ট দেবর পাখিটা কিভাবে মা হারা হয়েছে সেটা না জানলেও হবে, কিন্তু একটা চিকিৎসকের ভুল চিকিৎসার কারণে কিভাবে একটা ছোট্ট বাচ্চা বা নবজাতক মা হারা হয়েছে সেটা তো অবশ্যই জানবেন, তাই না? আর এটা জেনে কি হবে, এটা জেনে অবশ্যই আপনি সচেতন হতে পারবেন। আপনার বাসায় যদি কেউ গর্ভবতী থাকে তাহলে তো তাকে অবশ্যই ভিডিওটা দেখতে বলবেন এবং আপনি চাইলে তাদের সাথে শেয়ার করে দিতে পারেন। আমার ছোট্ট দেবর পাখি, যার কিনা মা নেই, আমার ছোট্ট মামাতো দেবর, যার ভিডিও আমি এর আগে দিয়েছিলাম, তখন অনেকে জানতে চেয়েছিল যে তার মা কীভাবে মারা গেছে। তো আমি সেটা নিয়ে আজকের ভিডিওটা করছি। আসসালামু আলাইকুম, আমি Monisa Jahan, চলে আসলাম অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, তাহলেই আসল ঘটনাটা জানতে পারবেন। তো চলুন শুরু করি। আমার মামি শাশুড়ি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানুষ ছিলেন এবং আমার কাছে তো ভালো ছিলেনই এবং সবার কাছেই ভালো ছিল না। হয় না যে মিশুক টাইপের মানুষ, যাদের সবার সাথে মিশতে পারে, আনন্দ করতে পারে, এমন একজন মানুষ ছিলেন যিনি কিনা শুধুমাত্র চিকিৎসকের ভুল চিকিৎসার কারণে আজকে চলে গেছে না ফেরার দেশে, যেটা মেনে নিতে যে আমাদের কত কষ্ট হয়। আর এই বাচ্চাটা আমাদের কাছে রেখে গেছে, এত বেশি কষ্ট লাগে বাচ্চাটার জন্যে। একটা মা, মায়ের মতো কি কেউ ভালোবাসতে পারবে? আমরা যতই ভালোবাসি বলুন তো। তো যাই হোক, আমরা মূল ঘটনায় চলে যাই। আর তার আগে একটু বলে নিতে চাই, এটা কিন্তু অনেক আগের ভিডিও, প্রায় দুই বছর হতে চলেছে, দুই বছর হয় নাই, আঠারো উনিশ মাস হচ্ছে। তো কেউ মনে করবেন না নতুন, অনেক আগের। বাট এই ভিডিওটা বা এই মানে এই কাহিনীটা অনেক ভাইরাল হয়েছিল, অনেক নিউজ টিউজ হয়েছিল, কেস হয়েছিল আমার এই মামি শাশুড়ির কাহিনীটা। তখন আর কি শেয়ার করা হয়নি, তখন তো আমি ইউটিউবিং করতাম না, ফেসবুকে শেয়ার করেছিলাম, সেটা two point six million view হয়েছিল, অনেক দোয়া আসছিল, অনেক কোশ্চেন আসছিল, অনেক কিছু হয়েছিল, অনেক অনেক কিছু। কিন্তু ইউটিউবে যেহেতু শেয়ার করা হয়নি, আপনাদের সাথে আমি নতুন, তাই আপনাদের কাছেও শেয়ার করছি, সচেতন করার উদ্দেশ্যেই শেয়ারটা করতেছি এতদিন পরে। তো স্বাভাবিকভাবেই আমার মামি শাশুড়ির নয় মাসে প্রেগনেন্ট অবস্থায় যে যে সমস্যাগুলো হয়, যেমনভাবে কাটে তেমনভাবেই কেটেছে। আর কারো হয় না বেশি সমস্যা প্রেগনেন্ট অবস্থায়, তো আমার মামির বেলাতে একটু বেশি কষ্ট হইতো, বেশি সমস্যা হইতো, যেহেতু অনেক দিন পরে বেবি হচ্ছে স্বাভাবিকভাবে, তো একটু বেশি কষ্ট করতে হয়েছে, বেশি নয়টা মাস অনেক বেশি কষ্ট করতে হয়েছে, অনেক কিছু সহ্য করতে হয়েছে শুধু একটা মাত্র বাচ্চার জন্যে। কিন্তু দেখুন এত কষ্ট করার পরে সেই না চলে গেল শুধুমাত্র চিকিৎসকের ভুল চিকিৎসায়। তো ডেলিভারির আগে আমার মামি শাশুড়ি তার মায়ের বাসায় যায় এবং মায়ের বাসা থেকেই যে ক্লিনিকে ভর্তি হয় সেই ক্লিনিকটা কাছে ছিল বিধায় তারা সেখানেই ভর্তি করে, অ্যাডমিট করে। এখানে আমি একটু বলি, যারা ক্লিনিকে ভর্তি করবেন, যারা ক্লিনিকে ডেলিভারি করাবেন, অবশ্যই অবশ্যই ভালোভাবে যাচাই বাছাই করে তারপরেই সেখানে অ্যাডমিট করবেন। সেখানকার ডাক্তাররা সার্টিফাইড কি না বা কেমন কি সেটা জেনে নেবেন। কারণ যে আমরা যেই ক্লিনিকে ভর্তি করাইছিলাম, মানে তারা করাইছিল আর কি, তো সেইটা একদম অনৈতিক কাজে মানে ভরপুর ছিল সে ক্লিনিকটা। তারা শুধু বাচ্চা নষ্ট করাইতো, তারপরে ডেলিভারি করতে যেয়ে এর আগেও মানুষ মেরে ফেলেছে। ইভেন তাদের যে মেন ডাক্তার তার কিন্তু একদম সার্টিফিকেট সার্টিফিকেট নাই, তার সার্টিফিকেট দেখাতে পারেনি। সেগুলো আমরা পরে জানতে পেরেছি আর কি, প্রথমে তো জানতে পারিনি।
এই জন্যই বলছি, যেহেতু টাকা দিয়ে খরচ করে করাবেন, ভালোভাবে যাচাই করে নেবেন, নয়তো সরকারি হাসপাতালে যাবেন। তো যাই হোক, আমার মামি স্বাভাবিকভাবে ডেলিভারি হয়, সিজার হয় আর কি, যেহেতু অনেক দিন পরে বাচ্চা, আর প্রথম বাচ্চাও সিজারে হয়েছিল, তো সিজার হয়। তো সিজার হওয়ার পরে আমার মামির অবস্থা অল্প সময়ের জন্য একটু ভালো ছিল। তখন বাচ্চাকে কাছে দেওয়া হয়, তারা স্বামী স্ত্রী দেখে খুশির কান্না কাঁদে। সেই মুহূর্তটা যে কত মানে আনন্দের ছিল আমি বলে বোঝাতে পারবো না। বাট কয়েক সেকেন্ড পরেই এই এত সুখ বিষাদে পরিণত হয়। আমার মামির অবস্থা একদম আস্তে আস্তে খারাপ হতে চল খারাপ হতে শুরু করে এবং ব্লিডিং হওয়া শুরু করে। এত এমনভাবে ব্লিডিং হয় যে ট্যাপের পানি ছাড়লে যেভাবে আর কি পানি পড়ে। তো তাদেরকে বললে তারা তেমন পাত্তা দেয় না। বারবার করে বলার পরে যখন রুগীর অবস্থা একদমই সিরিয়াস হয়ে যায় তখন তারা আর কি তড়িঘড়ি করে ওটিতে নিয়ে যায়। যখন দেখে যে আমরা চিল্লাচিল্লি করছি, মানে অনেক হ্যাসেল হচ্ছে তখন। আর তখন যার তখন অলরেডি পুলিশ কেস শুরু হয়ে গেছে, মিডিয়া চলে এসেছে, অনেক লোক জানাজানি হয়ে গেছে। তো তারা সে অবস্থাতে ওটিতে রেখে দেয়। তারা যদি তখনও বলতো যে আমরা পারবো না, আপনারা নিয়ে যান, তাও করেনি। তো তারপরে কেস টেস হয়ে যায়, অনেক মিডিয়া নিউজ টিউজ হয়, তখন তারা ভয়ে লাস্টে বলে যে আপনারা এখন হসপিটালে নিয়ে যান। তো পুরো কাহিনীটা কি হয়েছিল, কি কি ভুলের কারণে এমনটা হয়েছে, আপনারা যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরের একটা পার্ট আনবো। আসলে একটা ভিডিওতে বলতে গেলে অনেক লং হয়ে যায়, তাই আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।